আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হাইয়াকাল্লাহ বাইয়াকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদ, আম্মা বাদ। বাচ্চাদেরকে ইতিহাস ও ঐতিহ্য শিক্ষার দেওয়ার জন্য বাচ্চাদেরকে নিয়ে আসা হয়েছে। যদিও বা আলহামদুলিল্লাহ আমার ছেলে হিন্দু ধর্মের বিষয়ে অনেক কিছু জানে, আমার মেয়েটা এখনও কিছু জানে না। তো বাংলাদেশের শ্রেষ্ঠ মন্দির এবং বিশেষ করে টেরাকোটা মন্দির দেখার জন্য এসেছিল। আমরা এখানে ছিলাম, তো হঠাৎ করে চলে আসা হয়েছে আজকে। The most important and significant মন্দির in this subcontinent in the eye of terracotta, যে সুন্দর নকশা করা আছে। বিশেষ করে আমি আলহামদুলিল্লাহ অনেক হিন্দু ধর্মের রামায়ণ, মহাভারত আর বিশেষ করে গীতা, এটা যেহেতু কান্তজির, কান্তজির মানে হচ্ছে আপনার কৃষ্ণ, কৃষ্ণ মন্দির, কৃষ্ণ মন্দির, যার ফলে <laughs> আসলে হিন্দু ধর্ম কি কৃষ্ণ দেবতা, একজন দেবতা ভীষণ কালো, সে তাকে বারবার অবশ্য বেঁধে রাখা হয়েছিল। ওই যে দেখতে পাচ্ছেন আপনি, তার ওয়াইফ সহ আছে আর রাধা। তো রাধার ঘরে যেত, যার জন্য তাকে বেঁধে রাখা হতো, এরকম কাহিনীও আছে। যাই হোক, আমি অবশ্য ওগুলোর জন্য আসিনি। দা আমাদের বাংলাদেশের এক সময় যে অনেক সৌহার্দ্য সম্প্রীতি ছিল, তার একটা বড় নিদর্শন এটা। কথিত নয়, ঐতিহাসিকভাবে প্রমাণিত যে এই মন্দিরটা যে সকল মানুষেরা নির্মাণ করেছিল তাদের অধিকাংশই ছিল মুসলিম। আর এই মুসলিমেরা এই মন্দির নির্মাণ করেছে। আমরা দেখাবো এই উপমহাদেশের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ টেরাকোটা বা মাটি পুড়ে যেই চিত্রাঙ্কন করা হয়, যদিও বা এটা আমাদের দুই তিন চার পাঁচ হাজার বছরের আগের পুরাতন সংস্কৃতি, কিন্তু এটা তৈরি করা হয় সতেরোশো চার সালে। সেই সময় মুসলিমেরা এসে এই জিনিসগুলো বানিয়েছিল, যার জন্য মুসলিমেরা এখানে এই মন্দির বানালেও পাশে রাজা খুব ভালো মানুষ ছিলেন, তিনি একটা মূলত তাদের জন্য মসজিদ করে দিয়েছিল, যাতে মসজিদ করে দিয়েছিলেন যাতে মুসলিমেরাও সেখানে নামাজ পড়তে পারে। কিন্তু এখানে যেই বিশেষত্ব বা যেই কারণে এই কান্তজির মন্দির এই উপমহাদেশের মধ্যে অন্যতম শ্রেষ্ঠগুলোর অন্যতম, বিশেষ করে আমাদের বাংলাদেশের সবচাইতে সুন্দর টেরাকোটা মন্দির। যদিও বা আমি বাংলাদেশের অসংখ্য মন্দিরে গিয়েছি, আলহামদুলিল্লাহ আমার ছোট্ট ছেলে ছয় সাড়ে ছয় বছর বয়স, সেও কিন্তু একটা কি একটা মন্দিরের বিষয়ে একটা বই পড়েছেন না বাবা? কেমন মোটা, কেমন মোটা বই? এইরকম মোটা একটা বই পড়েছি আমরা আলহামদুলিল্লাহ, যে বাংলাদেশে মন্দির এবং হিন্দু ধর্মের কন্ট্রিবিউশন, বিশেষ করে হিন্দু ধর্মের গ্রন্থ অনুযায়ী এবং হিন্দুদের প্রভাব আমাদের বাংলাদেশে। তো আমরা, আমার ছেলে সেই বইয়েও পড়েছে, এই কান্তজির মন্দিরের আজকে দেখতে এসেছে। আলহামদুলিল্লাহ আমি দেখাচ্ছি পৃথিবীর অন্যতম সনাতন বা প্রাচীন ধর্মগুলো কিভাবে মহাভারত বা রামায়ণ কাব্যের মধ্যে সীমাবদ্ধতা লাভ করে, সেগুলো অবশ্যই বলা যেতে পারে বিকৃতি ধারণ করেছে। যদিও বা আমি অন্য ধর্মের ইয়াগুলো খারাপ দিকগুলো তুলব না, তারপরেও এগুলো পৃথিবীর অন্যতম, আমি দেখাচ্ছি পৃথিবীর অন্যতম যে টেরাকোটাগুলো এবং আরও বড় বড় যে মন্দিরগুলো আছে সেগুলোতে কিন্তু কি হয়, সেগুলোতে নগ্ন মূর্তি, কামসূত্র, পৃথিবীর সকল কামসূত্রগুলো তৈরি হয় মূলত এগুলো থেকে। এই যে সেই বিখ্যাত terracotta, the most most beautiful. আর এগুলো মুসলমানেরাই করেছে, কিন্তু অবশ্যই তারা কতই না হতভাগা মুসলমান যাদের এই মূর্তিগুলোকে দেখে অন্যরা সকলেই পূজা করছে। এই যে চারশো বছর আগে, কল্পনা করা যায় চারশো বছর আগে এই জিনিসগুলো মাটি পুড়ে পুড়ে এগুলো টাইলস আকারে করা হয়েছে উপরে। যদিও বা অনেকগুলো মন্দিরের মধ্যে আমি রাজশাহীর পুঠিয়া, নাটোরের মন্দিরগুলোতে, বিশেষ করে রাজশাহীর পুঠিয়ার মন্দির, সেটা বিখ্যাত রানীর করা ওই মন্দিরটাও অনেক টেরাকোটা, ওখানেও মহাভারতের কাহিনীগুলো আছে, কিন্তু এত সূক্ষ্ম এবং এত সুন্দর করে নেই সেই মন্দিরগুলোতে, এত সুন্দর করা নেই। আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। আসলে কান্তজির মন্দিরটা আসলে এরকম ছিল, এই যে নয় গম্বুজ বা নবরত্ন বলে যে বিখ্যাত, সেগুলো এরকম ছিল। আসলে আমাদের বাংলাদেশে অনেক বড় বড় ভূমিকম্প হয়েছে, তার মধ্যে যে ভূমিকম্পে যমুনা নদী ভেঙে যে পদ্মা নদীর সাথে মিলিত হয়েছে ব্রহ্মপুত্র থেকে, সেই সালের ভূমিকম্পে এই মন্দিরের ওই মূল গম্বুজগুলো ভেঙে যায়, পরে আবার ইয়া হয়। যদিও বা রাজার পালিত পুত্র মূলত মাইসান কেমন, রাজার পালিত পুত্র এটা করেছে, মুসলমানেরা তৈরি করলে এটা পঞ্চাশ বছর লেগেছে, তার ছেলে এসে আবার এটা সমাপ্ত করেছে। তো যদিও বা সৌহার্দ্য সম্প্রীতি ইত্যাদি আমরা দেখতে পাই, কিন্তু এটার সৌন্দর্য ভালো থাকলেও আমরা অনেক সময় এগুলো বিষয়কে ধরতে পারি না, কারণ অন্য ধর্মের বিষয়ে আমাদের কথা বলা উচিত না। এই যে আমরা দেখতে পাচ্ছি গণেশ, হ্যাঁ, কৃষ্ণের বিশেষ করে গীতার যেই বিভিন্ন বর্ণনা পাওয়া যায় গীতাতে, সেগুলো কিছু দেখতে পাচ্ছি আমরা। মহাভারতের যুদ্ধের কিছু চিত্রায়িত করা আছে, বিশেষ করে রাধা কৃষ্ণের প্রেমলীলা এখানে বেশি তোলা আছে। রাধা কৃষ্ণের প্রেমলীলা, ওই যে কিছুক্ষণ আগে বললাম যে গোয়ালিনীকে ধরে রাখতো। আফিয়া মাই, আমার ছেলে আর মেয়েকে মূলত এখানে আনার উদ্দেশ্য এই একটাই, যে অবশ্যই তারা যেন ধৈর্যশীল হয়। যদিও বা আমার মেয়ে এসে বলছে সিসি হিন্দু, অবশ্যই আমাদের জন্য এখানে আসা ঠিক হয়নি, তবে আমরা এসেছি শিক্ষার জন্য, কারণ আমাদের সকল কিছু জানা থাকলে সেটার দ্বারা ভালো হয়। আলহামদুলিল্লাহ, যেহেতু মহাভারত, রামায়ণ, বিশেষ করে মহাভারতের বহু ইয়াগুলো আমাদের ডকুমেন্টারি দেখা আছে, ভারতে যেও দেখেছি, সেই হিসাবে মনে করলাম অন্তত এটা একবার দেখেই যায়, যেহেতু এটা মুসলিমেরাও বানিয়েছে। আমরা যেহেতু ডকুমেন্টারি তৈরি করতে আসেনি, তার জন্য সব কিছু দেখাতে পারছি না। আমার বাচ্চার জীবনে যেন এটা থেকে যায়, এই জন্যই মূলত। এই যে দেখেন ঘোড়াকে বেঁধে নিয়ে যাচ্ছে, হ্যাঁ ঘোড়াকে বেঁধে নিয়ে যাচ্ছে। এরকম অসংখ্য মন্দিরে আমাদের বাংলাদেশেও আছে। বাংলাদেশের সবচাইতে বড় শিবলিঙ্গ আছে, যেমন ওই যে বললাম পুঠিয়াতে, ঠিক ওইরকম চট্টগ্রামে, আবার ইয়াতেও অনেক মন্দিরগুলো আছে। তো যতই মন্দির থাক, সবচাইতে সুন্দরের দিক থেকে এই মন্দিরটা। আর এই যে পৃথিবীর সবচাইতে বড় মহাকাব্য মহাভারত, হ্যাঁ পৃথিবীর সবচাইতে বড় মহাকাব্য মহাভারতের চিত্রাঙ্কন করা হয়েছে এগুলোতে। আমাকে যদি প্রশ্ন করা হয় ব্যক্তিগতভাবে যে পৃথিবীর সবচাইতে বড় মহাকাব্যর সবচাইতে গাঁজাখুরি গল্প কি, তাহলে আমি বলবো এই কুরুক্ষেত্র যুদ্ধ। কারণ বড় বড় দেবতারা জুয়ার পক্ষ হয়ে অন্যায়ভাবে যে ইয়া করে। আপনারা যদি আরজ আলী মাতব্বরের লেখাগুলো পড়েন তাহলে ধর্ম বিষয়ে এমন এমন কথা বলবেন। তো বিশেষ করে কুরুক্ষেত্র যুদ্ধতে যে কৃষ্ণ পক্ষপাতিত্ব করেছিল, বিশেষ করে একজন ভগবান হয়ে এভাবে পক্ষপাতিত্ব করা, তাও অন্যায়ের বিরুদ্ধে, এটা সত্যই রোমাঞ্চকর। এগুলো কাহিনী বহুভাবে পড়া থাকলেও এগুলো যখন ডকুমেন্টারি সহ মূল থিমটা পড়া হয়। তবে হ্যাঁ, পৃথিবীর প্রত্যেক ধর্মই অবশ্যই আর সৌহার্দ্য, সম্প্রীতি, মানবতার কথা বলে। ধর্ম মানেই ধারণ করা, ধর্ম সংস্কৃত শব্দ, মানুষ যা কল্যাণের অর্থে ধারণ করে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা হাতি আর সিংহ। আর যদিও বা এখনো দেখতে পেলাম না অর্জুনের বাণ নিক্ষেপ। আচ্ছা যাই হোক, বিশেষ করে কৃষ্ণের কোনো চিত্রায়িত অবশ্যই করা আছে। এই যে হ্যাঁ, this is most, আচ্ছা মৃগ হরিণ হতে পারে ওটা, অথবা অন্য কিছু, যারা করেছে তারাই জানে এক ধরনের। তবে এটার যা যিনি যারা করেছে তাদের জন্য যে একটা মসজিদ নির্মাণ করে দিয়েছেন, তা থেকেই বোঝা যায় যে তার মন মানসিকতা কত সুন্দর ছিল। ধর্মের বিষয়ে সহন সহনশীলতা অবশ্যই দরকার। সত্য ধর্ম প্রচার করতে হবে, অন্য ধর্মের প্রতিও সহনশীল হতে হবে।